2023 সালে লিওনেল মেসি যোগ দিয়েছিলেন ইন্টার মায়ামিতে। মেজর লিগ সকারে ভক্তদের মধ্যে তখন জনপ্রিয়তা ছিল তুঙ্গে। তবে তিনি সে জনপ্রিয়তা দ্রুতই হারিয়ে ফেলেছেন। মেসির এই হু হু করে জনপ্রিয়তা হারানোর কারণ তার অনুপস্থিতি। আর্জেন্টিনা তারকা সম্প্রতি টানা তিনটে ম্যাচের দলের বেঞ্চে থাকলেও মাঠে নামেননি, যা ভক্তদের মধ্যে হতাশা ও ক্ষোভের সৃষ্টি করেছে। মেসির সর্বশেষ শার্লট এফসির বিপক্ষে বেঁচে থাকলেও খেলেননি এবং তার এই অনুপস্থিতির কারণ হিসাবে হাভিয়ের ম্যাচেরানো বলেছেন লোড ম্যানেজমেন্ট এবং ইনজুরি ঝুঁকি এড়ানোর কৌশল। তবে যুক্তরাষ্ট্রের ফুটবল প্রেমীরা এতে সন্তুষ্ট নয়। বিশেষ করে হিউস্টন ডায়নামোর বিপক্ষে ম্যাচের মেসির না খেলার কারণে ক্ষুব্ধ ভক্তদের জন্য পরবর্তী ম্যাচের ফ্রি টিকিট অফার করতে বাধ্য হয়েছিল ক্লাবটি। অন্যদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটেছে। এর আগে 2024 সালে জুলাই কোপা আমেরিকায় আন্তর্জাতিক দায়িত্ব পালনকালে মেসির গোড়ালির ইনজুরি পড়ার পরও সে নেতিবাচক পোস্টের হার 24% পৌঁছেছিল। তবে তখন ইতিবাচক পোস্ট ছিল 18%। এবার সেই ইতিবাচক হার কমে যাওয়ায় আরও জনপ্রিয়তা নিম্নমুখী ধারা স্পষ্ট করছে। গত এক মাসে যুক্তরাষ্ট্রে মেসিকে নিয়ে করা পোস্টে 24% নেতিবাচক, যা ফেব্রুয়ারিতে ছিল 16%। এটি গত এক বছরে তার বিরুদ্ধে সবচেয়ে বেশি নেতিবাচক প্রতিক্রিয়া। মার্চ মাসে মাত্র 12% পোস্ট তার পক্ষে গেছে, যার জনপ্রিয়তা নতুন নিম্নোচ্চর। সো ভিউয়ার্স, লিওনেল মেসির যে জনপ্রিয় হু হু করে কমছে, এটাতে আপনার কি মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ, খেলাধুলার সকল খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।